বর্তমানে এখানে এখন -10 ডিগ্রি, তো বুঝতেই পারছেন কতটা ঠান্ডা এখানে। আর এই ক্যাবেল কারটা খোলামেলা থাকার কারণে ঠান্ডাটা বেশি লাগছিল। বর্তমানে আমরা যে ক্যাবেল কারে করে যাচ্ছি, এই ক্যাবেল কারটির নাম হচ্ছে সেজ্জোভিয়া। বিভিন্ন ধরনের ক্যাবেল কার আছে এবং সেই অনুসারে নামগুলো ভিন্ন ভিন্ন। এটা আমার জন্য নতুন একটি এক্সপিরিয়েন্স, আমার খুব ভালো লাগছে।
Troppo freddo, mamma mia, che freddo.
বর্তমানে এখানে এখন -10 ডিগ্রি, তো বুঝতেই পারছেন কতটা ঠান্ডা এখানে। আর এই ক্যাবেল কারটা খোলামেলা থাকার কারণে ঠান্ডাটা বেশি লাগছিল।